কেউ বলে চুই পিঠা, আবার কেউ বলে চুষি পিঠা, অনেকে তো এটাকে সেমাই পিঠাও বলে। আমি এই পিঠার রেসিপিটা আজকে একদম সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে কেচি দিয়ে কেটে কেটেই এই পিঠা বানিয়ে ফেলছে, সেটাও কি সম্ভব? আজকে সেই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই একটা বড় পাত্রে 3 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ। এখন খুব ভালো মতো মিশিয়ে নিব আর পানিটা খুব ভালো করে বলক আসার জন্য অপেক্ষা করছি। পানিটা যখন খুব ভালো মতো বলকাতে থাকবে তখন এখানে দিয়ে দিলাম চালের গুঁড়া 3 কাপ পরিমাণে। একদম যেই পরিমাণ পানি নেবেন সেই পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিতে হবে, তাহলেই এই খামিরটা হবে একদম পারফেক্ট। একটা জিনিস মাথায় রাখতে হবে, চালের গুঁড়া দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার জালটাকে একদম লোতে রাখতে হবে যাতে খুবই হালকা আঁচ থাকে। এরপর উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট খুব ভালো মতো আমি এটাকে সেদ্ধ করে নিব। খেয়াল রাখতে হবে কোনো রকম যাতে পানি থেকে না যায়। আর 3 থেকে 4 মিনিট পর হাতে নিয়ে এভাবে চেক করে দেখবেন, যদি এগুলো সেদ্ধ হয়ে যায় তাহলে একদম শুকনো শুকনো হয়ে যাবে এইরকম। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। 2 মিনিটের মতো নামিয়ে রেখেছিলাম, যখন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি এই ডোটাকে নিয়ে নিলাম আর খুব ভালো মতো ময়ান দিয়ে নিব। আমি কিন্তু সম্পূর্ণ ডোটা একসঙ্গে নেইনি, অর্ধেকটা নিয়েছি, বাকি অর্ধেকটা ঢেকে রেখে দিয়েছি। খুব ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে। আর এই ডোটা যত ভালো করে ময়ান দিয়ে নেবেন আপনার পিঠাটা হবে ততই বেশি পারফেক্ট। তাই এই জিনিসগুলো মাথায় রাখবেন। এ পর্যায়ে মাঝারি সাইজের একটা লেচি কেটে নিলাম আর দুই হাতের সাহায্যে একটু গোল করে নিয়েছি। এখন পরিষ্কার একটা কেচি নিয়ে নিলাম আর আমি কাটা শুরু করলাম। দেখুন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুই পিঠার মতো হচ্ছে না। এটা অনেকটা পিঠার মতো দেখতে মনে হলেও এটা কিন্তু পারফেক্টভাবে চুই পিঠা হচ্ছে না। আপনি যদি কখনো বাসায় এভাবে ট্রাই করতে যান তাহলে কখনোই হাতে বানানো পিঠার মতো হবে না। আর আমার কাছে মনে হয়েছিল এভাবে কেচি দিয়ে বানালে সময় আরও বেশি লাগে, কারণ এই ডোটা একটু পরপরই কেচির মধ্যে আটকে যাচ্ছিল। আপনি চাইলে এই পর্যায়ে এভাবে একবার বানিয়ে তারপর হাত দিয়ে ডলে সোজা করতে পারবেন, তবে এতে করে সময় আরও অনেক বেশি লাগবে। তাই আমি মনে করি হাত দিয়ে বানালেই এটা সব থেকে বেশি ভালো হয়। আপনারা যদি একটু সম্পূর্ণ ভিডিওটা দেখে চেষ্টা করেন তাহলে আপনাদের পিঠাগুলো খুবই সুন্দর হবে প্রথমবারই। দেখতেই পারলেন আমি ছোট করে একটা লেচি কেটে দুই হাতের সাহায্যে লম্বা করে নিলাম আর সেখান থেকে সামান্য একটু করে ছিঁড়ে নিচ্ছি। সবগুলো ছোট ছোট লেচি একই মাপের নিয়ে নেবেন, তাহলে পিঠাটা এক মাপের হবে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন দুই হাতের তালুতে রেখে একটু আলতো হাতে ডলা দিলেই খুব সুন্দর মতো পিঠাটা হয়ে যাবে। তবে হ্যাঁ, প্রথম 4-5টা পিঠা যদি সুন্দর নাও হয়, আপনি 4-5টা পিঠা বানানোর পর দেখবেন এমনিতেই আপনার পিঠাগুলো সুন্দর হচ্ছে। যে কোনো কাজ আপনি যত বেশি করবেন ততটাই বেশি পারফেক্ট হবে।
তাই অন্য কোনো পদ্ধতি ট্রাই না করে এভাবে করে হাতে বানিয়ে নেবেন। আমি আপনাদের সঙ্গে আরও একটা পদ্ধতি শেয়ার করছি। আপনারা যদি দুই হাতের সাহায্যে বানাতে না চান, সেক্ষেত্রে সামান্য একটু করে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচে রেখে ডলা দিলেও হয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতিটাতেও খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। একবার এই পিঠাগুলো বানানো শুরু করলে দেখতে দেখতেই বানানো হয়ে যাবে। দেখুন, এভাবে করেও খুব সহজে বানানো যাচ্ছে। আমি এই দুই পদ্ধতিতেই সবসময় পিঠা বানাই, তবে বিভিন্ন মানুষের ভিডিও দেখার কারণে মনে হলো একটু ট্রাই করে দেখি আসলেই কি কেচি দিয়ে বানানো সম্ভব। মোটেও না। আগের যুগ থেকে পিঠা যেভাবে বানানো হয়েছে সেই রেসিপিগুলোই বেস্ট। একই রকমভাবে আমি বাকি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে। আর এই পিঠাগুলোকে এখন দুই রকমভাবে রান্না করে শেয়ার করব। চুলায় একটা পাতিলে 1 কেজি পরিমাণে দুধ বসিয়ে দিলাম। এখন একটু পর পর এভাবে নাড়তে থাকবো যাতে দুধটা নিচের দিকে লেগে না যায়, আর অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। এরকম একটা বলক চলে আসলে চুলার জালটাকে কমিয়ে দিব আর 4 থেকে 5 মিনিট দুধটা খুব ভালো মতো জাল করে নিব। আমি এখানে ফ্লেভারের জন্য 3টা সাদা এলাচ ব্যবহার করছি, আপনারা চাইলে সঙ্গে তেজপাতাও ব্যবহার করতে পারবেন। 4 থেকে 5 মিনিটের মধ্যে খুব ভালো মতো দুধটা জাল হয়ে গেছে। এ পর্যায়ে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সময় একটু একটু করে দিবেন, একসঙ্গে সব পিঠা ঢেলে দিতে যাবেন না। একসঙ্গে সব পিঠা ঢেলে দিলে তাহলে একখানে জমাট বেঁধে যাবে। আর যতবারই পিঠা দিবেন পিঠা অল্প করে দিয়ে কোনো কিছুর সাহায্যে আলতো হাতে নেড়ে দিতে হবে। আমি চারবারে আস্তে আস্তে এই পিঠাগুলো দিয়েছি আর এই পর্যায়ে এগুলোকে সেদ্ধ করে নিব 7 থেকে 8 মিনিট সময় নিয়ে। পিঠাগুলো সেদ্ধ হলে এরকম উপরের দিকে ভেসে উঠবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আমি এখানে খুব সামান্য পরিমাণ লবণও ব্যবহার করেছিলাম, তবে কেন জানি না ভিডিওতে উঠেনি। আপনারা অবশ্যই 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিবেন। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। আর চিনিটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনি দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি, এরপর নামিয়ে নিলাম। এই রেসিপিটা শেয়ার করলাম একদম সহজ করে, আর সত্যি এটার টেস্ট অনেক বেশি ভালো। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আবারও একটা পাতিলে বসিয়ে দিলাম 1.5 লিটার দুধ, 1 লিটার প্লাস আরও হাফ লিটার দুধ। আর এখানেও দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ, 1 চিমটি পরিমাণে লবণ। খুব ভালো মতো বলক আসার পরে 4 থেকে 5 মিনিট এই দুধটাকেও জাল করে নিয়েছি। আর এখন আস্তে আস্তে এখানে পিঠা দিব। দেখতেই পাচ্ছেন আমি কত অল্প পরিমাণে পিঠা নিয়ে দিচ্ছি আর একটা টুথপিকের সাহায্যে এভাবে করে নেড়ে দিচ্ছি। আপনারা এই কাজটা এভাবেই করবেন, তাহলেই দেখবেন পিঠাগুলো অনেক সুন্দরভাবে হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, দুধটা যখন জাল হবে তখন যাতে কোনো দিকে মোটা কোনো সর পড়ে না যায়। আচ্ছা, আমি 5 থেকে 6 বার সময় নিয়ে এভাবে আস্তে আস্তে পিঠাগুলোকে দিয়ে দিলাম। এখন এই পিঠাকেও জাল দিয়ে নিতে হবে 7 থেকে 8 মিনিট। এই সময়ের মধ্যে পাশের চুলায় আমি কিছু গুড় গলিয়ে নিব।
1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। গুড়গুলোকে আমি একদম ছোট করে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর সঙ্গে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণে পানি। এখন চুলা ধরিয়ে এই গুড়গুলোকে খুব ভালো মতো গলিয়ে নিতে হবে। যখন দেখবেন গুড়গুলো একদম গলে গেছে, সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন। অতিরিক্ত জাল দেয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে পরবর্তীতে। আর এই পদ্ধতিতে গুড় গলিয়ে আপনি বাকি সমস্ত পিঠা বানিয়ে নিতে পারবেন। গুড় সবসময় এভাবেই গলাতে হয়। এই পর্যায়ে খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা গুড়ের কোনো দানাও নেই। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, অন্যদিকে পিঠাটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি আর আস্তে আস্তে এখানে গুড় দিয়ে দিচ্ছি। নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই মিষ্টিটা ব্যবহার করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণে গুড় দিয়ে দিয়েছি। আর গুড় দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটাকে বন্ধ রাখতে হবে, না হলে কিন্তু দুধটা ফেটে যাবে। এরপর খুব ভালো মতো সবকিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর গুড় দেওয়ার পর অনেকটাই পানি ছেড়ে দেয়, তাই 2 থেকে 3 মিনিট জাল করে নিব। আর নামানোর 1 মিনিট আগে এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। নারিকেল কোরানো ব্যবহার করলে এই পিঠার স্বাদ অনেক বেড়ে যায়। আপনারা একবার হলেও এভাবে করে বাসায় ট্রাই করবেন। আর 1 মিনিটের মতো জাল দিয়ে নিব, তারপরে নামিয়ে নিব, কারণ এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরেকটু ঘন হয়ে যায়। তাই অতিরিক্ত ঘন করে নামাতে যাবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম জমে যাবে। আমি এই পর্যায়ে একদম ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের সামনে পরিবেশন করছি যাতে বুঝতে পারেন। দেখুন তো, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এই পিঠাগুলো খেতেও অসাধারণ হয়। যে কেউ চাইলে আজকের রেসিপিটা দেখে চোখ বন্ধ করে রেসিপিটা ট্রাই করতে পারবেন। দেখবেন একদম পারফেক্ট হচ্ছে, আপনার কোনো কিছু নষ্ট হবে না। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।